আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় এলাম। এখানকার নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন হবে আগামী আগস্ট সেপ্টেম্বর মাসে, অর্থাৎ শেষ ধাপ। আমরা এখানে জেনেছি খুব জনপ্রিয় একজন নেতা কুতুবউদ্দিন চৌধুরী, যিনি এই সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কুতুব ভাই, আপনি তো একদিনে এই পর্যায়ে আসেন নাই। আমরা জানি তৃণমূল যাকে বলে, আপনি সেই তৃণমূল থেকে উঠে এসেছেন। আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবেন, আপনি কিভাবে এই আজকের এই পর্যায়ে এলেন?
ধন্যবাদ। আসলে আমি যখন ছাত্র অবস্থায় স্কুলে পড়ালেখা করি, that is উনিশশো চুরাশি সালে আমি আমাদের স্কুলের মির্জারখিল উচ্চ বিদ্যালয়, সে বিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। এরপরে আমি ধাপে ধাপে আমার ছাত্র জীবনের সাথে আমি রাজনীতি তো কোনো সময় আমি ছেড়ে যাইনি, এটা কন্টিনিউ করেছি। আমি পরবর্তীতে ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, আমি কলেজ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম সাতকানিয়া কলেজ ছাত্রলীগের, যখন আমি ইন্টারে পড়ি। তারপরে তৎসময়ে উপজেলা ছাত্রলীগের গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক ছিলাম। এবং আমি পরবর্তীতে যখন আমি এসে সরকারি কমার্স কলেজে ভর্তি হই, সেই কলেজেও আমি কলেজ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। এবং পরবর্তীতে আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি ছাত্র থাকা অবস্থায় আমাদের প্রয়াত নেতা মোসলেম উদ্দিন, উনি দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তৎসময় উনি সাধারণ সম্পাদক ছিলেন বিরানব্বই তিরানব্বই সালে। উনি আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলনে গিয়ে সোনাকানিয়া ইউনিয়ন আওয়ামী লীগের, আমি ছাত্র অবস্থায় উনি আমাকে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত করেছিলেন, দায়িত্ব দিয়েছিলেন। এরপর থেকে আমি আওয়ামী লীগের সাথে জড়িত সেই বিরানব্বই তিরানব্বই সাল থেকে। এবং পরবর্তীতে আমি উপজেলা আওয়ামী লীগের সদস্য হিসাবে দায়িত্ব পালন করি। তারপর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম অনেকদিন। বর্তমানে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে দীর্ঘ প্রায় দশ বছর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন।
আমরা জানি রাজনীতিতে আসার জন্য আপনার মায়ের অবদান, উৎসাহ, অনুপ্রেরণা অনেক কাজ করেছে।
আমি ছোটকাল থেকেই যেটা দেখেছি, আমার মা মানুষের উপকার করার জন্য কোনো অসহায় মানুষকে সাহায্য করার জন্য উনি খুবই আপ্রাণ চেষ্টা করতেন। সেটি আমাকে মূলত রাজনীতিতে আসার জন্য অনুপ্রাণিত করেছে। এবং আমি আমার ছাত্র অবস্থা থেকেই, যেহেতু পড়ালেখা কম করলে কিংবা এটা তো মায়ের পরিবারের সবারই অভিভাবক বকুনি দিবে, কিন্তু মানুষের উপকার করার জন্য, মানুষের পাশে থাকার জন্য কোনো কিছু করতে চাইলে মা সবসময় আমাকে উৎসাহ দিয়েছে। তো সেটা থেকেই আমি মূলত আসলে আমার আজকের এই অবস্থান, আমার আজকের এগিয়ে যাওয়া, আমার এবং যে সাহস শক্তি, সেটি আমার মায়ের দোয়া। এবং
আপনার আব্বা কিন্তু বেঁচে আছেন, নব্বই বছরের উপরে বয়স, তার ব্যাপারে কি বলবেন?
জি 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 হ্যাঁ, আমার আব্বাও একজন অত্যন্ত অমায়িক মানুষ। যারা আব্বাকে চিনেন তারা নিঃসন্দেহে স্বীকার করবেন সেটা। তো আম্মা মারা গিয়েছেন আজকে প্রায় তিন বছর। আব্বা আমাদের সাথে, আমরা একই পরিবারে থাকি এবং আমরা, আব্বা একজন অতি সাধারণ মানুষ, অমায়িক মানুষ। আমার পরিবারের প্রতিটি সদস্য আমার বঙ্গবন্ধুর আদর্শের প্রতি অনুগত। আমার আব্বা উনি সরাসরি মুক্তিযুদ্ধে হয়তো অংশগ্রহণ করেননি, যুদ্ধকালীন সময়ে সহযোগিতা করেছেন।
সহযোগিতা করেছেন।
ওনারা যে মুক্তিযোদ্ধাদেরকে পাহারা দিয়েছিলেন।
একজন উপজেলা পরিষদ চেয়ারম্যানের যেই সীমিত ক্ষমতা, দায়িত্ব পালনের যেই একটা সীমাবদ্ধতা, আপনি কি পারবেন এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে?
ইনশাল্লাহ আশা করি পারবো, কারণ আমার একটা দৃঢ় বিশ্বাস আছে। আমি সবসময় মানুষের পাশে ছিলাম, ওনাদের যে কোনো প্রয়োজনে আমি সবসময় সাড়া দিয়েছি। তো একটা বিষয় হচ্ছে কি, এখানে ব্যক্তি একটি উপজেলা চেয়ারম্যানের পক্ষে আসলে এমনভাবে কোনো কিছু করা সম্ভব নয়, অনেক সীমাবদ্ধতা রয়েছে। আমাদের এখানে চট্টগ্রাম পনেরোতে যিনি বর্তমান মাননীয় সংসদ সদস্য, যিনি সদ্য নির্বাচিত হয়েছেন, যেহেতু দল সুযোগ দিয়েছে, উনি স্বতন্ত্র নির্বাচন করে উনি এমপি হয়েছেন।
অর্থাৎ মোতালেব ভাইয়ের কথা বলছেন।
জি, আমি আমাদের এম এ মোতালেব ভাইয়ের কথাই বলছি। তো আমি দীর্ঘদিন ওনার সাথে রাজনীতি করছি। আমি আজকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দশ বছর, যেটা উনি সভাপতি, আমি সাধারণ সম্পাদক, আজকে দুইজন মিলে আমরা বিগত দশ বছর যাবৎ সাতকানিয়ার আওয়ামী পরিবারকে সংগঠিত করেছি। ওনার সাথে আমার একটা দারুণ বোঝাপড়া আছে।
তাই আমরা আপনার সাতকানিয়ার ইউনিয়নবাসীদের মন্তব্য জানতে আমরা এখন বিভিন্ন ইউনিয়নে যাব।
জি, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা এমন একটা নেতাকে যার নাম হলো কুতুবউদ্দিন চৌধুরী, উনি দীর্ঘ দীর্ঘদিন রাজনীতি করে সাতকানিয়া এলো সাতকানিয়াবাসীকে এই যে অনেক সুন্দর পরিবেশে আমরা বসবাস করতেছি। আগামী যদি উনি উপজেলা নির্বাচনের উনি যদি নির্বাচন করে, তাহলে উনি যদি নির্বাচন হয়, নির্বাচিত হয়, আমরা আরও সুন্দর সুন্দরভাবে গরিব দুঃখী মেহনতি মানুষের সবাইকে একসাথে নিয়ে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো।
কুতুবউদ্দিন চৌধুরী ভাই দীর্ঘদিনের রাজনীতিবিদ, স্বচ্ছ রাজনীতিবিদ, কর্মী বান্ধব নেতা আমরা দেখে যাচ্ছি। সুতরাং উপজেলা নির্বাচনে আমরা কুতুবউদ্দিন চৌধুরীর মতো একজন ভালো মানুষ।
আমি ঢেমশা দুই নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। শুনতেছি আমাদের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কুতুব ভাই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আসতেছে। আমি যতটুকু ব্যক্তিগতভাবে তাকে চিনি, জানি, ওনার খুব ভালো এবং কর্মী বান্ধব, যতটুকু পারে দলের জন্য চেষ্টা চালায়, অনেক দলের জন্য অনেক কাজ করে। হয়তো উনি হলে আগামী চেয়ারম্যান পদপ্রার্থী জয়ী হলে এলাকার জন্য এবং দেশের জন্য এবং দলের জন্য ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আমি আরফাতুল ইসলাম সাজ্জাদ। জননেতা কুতুবউদ্দিন চৌধুরী একজন সৎ ব্যক্তি। তার যেই তৃণমূলের কর্মীর প্রতি যে টান, এই টানকে তার তৃণমূলের নেতা কর্মীদেরকে তাকে বারবার আকৃষ্ট করে। যে কোনো বিপদ আপদে কুতুবউদ্দিন চৌধুরী সবসময় নেতাকর্মীদের পাশে থাকে এবং দেশের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে তিনি স্বতঃস্ফূর্তভাবে কাজ করে থাকেন। এবং আগামী যদি উপজেলা নির্বাচনে উনি যদি উপজেলা চেয়ারম্যান হিসাবে সাতকানিয়াতে আসেন, তাহলে আমরা যতটুকু বিশ্বাস করি, সাধারণ মানুষ যেভাবে বিশ্বাস করে, প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে তিনি অংশগ্রহণ করবেন এবং সাতকানিয়াকে একটি মডেল সাতকানিয়া হিসাবে রূপান্তরিত করার চেষ্টা করবেন।
সাবেক চেয়ারম্যান মাহফুজুর রহমানের সাথে কথা বলবো, যিনি সাতকানিয়া উপজেলার একজন বিশিষ্ট মানুষ, সিনিয়র ম্যান। কুতুব ভাই নির্বাচন করছেন, আপনার মন্তব্য কি?
জি, রাইতে দুটা বাজে ফোন দিল, কুতুব ভাইরে ফেলছি। আওয়ামী লীগের ও সেক্রেটারি সাহেব, ও এটা আওয়ামী লীগ ধরে রাখছে, ও একজন একজন ব্যক্তি আছে, এই কুতুব ভাই একজন। আর আমাদের কাছে তো অনেক লোক আছে তো আওয়ামী লীগ, কিন্তু কুতুব ভাইয়ের মতো লোক আল্লাহর রহমতে এখানে সাতকানিয়াতে আর পাওয়া যাওয়ার মতো আমি আশা করি না।
আপনি কি উপজেলা চেয়ারম্যান হিসাবে তার বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি আশা করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কুতুব ভাই শতে শত না পাইলেও আশি পঁচাশি পার্সেন্ট ভোট পাবে সাতকানিয়া থানায়।
একজন সক্রিয় যুবলীগের কর্মী, ড্যাম শাইনিয়ন। আমরা কুতুব ভাইকে অনেক সুখে দুঃখে পেয়েছি, আগামী দিনেও পাবো ইনশাল্লাহ।
ছাত্রলীগের মানে এরা হন দান্দাবাজ, হন চান্দাবাজি, হন কিছু না। ও বিভিন্ন মানুষের তো শুনছি কুতুব চৌধুরী বাইরে বহুত ভালো লোক।
আমি হচ্ছে মোহাম্মদ ইমরান, আমি সাতকানিয়ার একজন বাসিন্দা। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমরা একজন প্রার্থীকে দেখতে পাচ্ছি, যিনি হচ্ছেন এই সাতকানিয়ার গণমানুষের নেতা, এই সাতকানিয়ার আমজনতার বন্ধু, এই সাতকানিয়ার গরিব মেহনতি মানুষের বন্ধু, আমাদের সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব কুতুবউদ্দিন চৌধুরী। উনি যদি উপজেলা চেয়ারম্যান হয় তাহলে এই সাতকানিয়ার যে অসম্পূর্ণ কাজ সেগুলো সম্পূর্ণ হবে। উনি যদি উপজেলা চেয়ারম্যান হয় এই সাতকানিয়ায় যে অন্যায় অবিচার, যে কিশোর গ্যাং দ্বারা যেগুলা সাতকানিয়ার মধ্যে গ্যাঞ্জাম হয়, এগুলা থেকে মুক্ত হবে সাতকানিয়া সমাজ।
সাতকানিয়া সতেরোটা ইউনিয়ন একটি পৌরসভার মধ্যে উপজেলা নির্বাচন তফসিল ঘোষণা করার পর বিভিন্ন প্রার্থী তাদের প্রার্থিতা অনেকজন বলছে উপজেলা নির্বাচন করবে, কিন্তু এর মধ্যে আমাদের উপজেলার মধ্যে সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব কুতুবউদ্দিন উনি আগ্রহ প্রকাশ করছে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হওয়ার জন্য। ওইটা শোনার সাথে সাথে সতেরোটা ইউনিয়ন একটি পৌরসভার মধ্যে যে তৃণমূল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এবং তৃণমূলের কর্মী সহ এবং কৃষক শ্রমিক সর্বস্তরের জনগণ যে উৎসবে পরিণত হয়েছে, ওই জন্য আগামী আমাদের ষষ্ঠ ধাপের মধ্যে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমাদের জননেতা জনাব কুতুবউদ্দিন চৌধুরীর সমর্থনে আমরা কৃষক শ্রমিক সর্বস্তরের মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে তাকে বিজয় করবো ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ নূর হোসেন, সাধারণ সম্পাদক সাতকানিয়া উপজেলা কৃষক লীগ। এই তৃণমূল আওয়ামী লীগকে, সাধারণ জনগণকে যিনি সুখে দুঃখে আজ দীর্ঘ ত্রিশ বছর থেকে সাতকানিয়ার প্রত্যেকটি আনাচে কানাচে যিনি শশে বেড়াচ্ছেন, গরিব দুঃখী মেহনতি মানুষের খবরাখবর রাখছেন এবং আওয়ামী লীগ সহ প্রতিটি অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রতিটি মুহূর্তে খোঁজখবর রাখছেন, তিনি আমাদের উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব কুতুবউদ্দিন চৌধুরী।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, তিন নং নলুয়া ইউনিয়নের সিনিয়র সহসভাপতি নলুয়া ইউনিয়ন আওয়ামী লীগের এবং সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য। আমি আগামী উপজেলা নির্বাচনে যে ষষ্ঠ ধাপে সাতকানিয়া উপজেলা নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি কুতুব ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি দেখতে চাই এবং আমার এই কারণে ওনাকে চাওয়া। আমার জানা মতে আওয়ামী লীগের যখন, এখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় দীর্ঘদিন ধরে, এখানে অনেকের অনেক পার্টির নাম শোনা যাচ্ছে, যদিও তারা আওয়ামী লীগের পার্টির সাথে সংশ্লিষ্ট হচ্ছে যখন সরকার ক্ষমতায় আছে, কিন্তু যখন সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগের দুঃসময়ে সে সময়ে উনি মাঠে ছিলেন, সাতকানিয়া আনাচে কানাচে উনি কর্মীদের খোঁজখবর রাখতেন এবং আওয়ামী লীগের দুঃসময়ে কাণ্ডার হিসেবে জনাব কুতুবউদ্দিন চৌধুরী যদি উপজেলা নির্বাচনে উনি যদি ক্যান্ডিডেট হয় বা প্রার্থী হয়, আমার নলুয়া ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে আমি আমার সমস্ত আওয়ামী লীগের কর্মী এবং ছাত্রলীগ, যুবলীগ সবাইকে নিয়ে ওনাকে মনোনীত করার জন্য, বিপুল ভোটে জয় যুক্ত করার জন্য আমার পক্ষ থেকে আমরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাব।
আমার নাম মোহাম্মদ আলী, আমি বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী। আমার বাড়ি সাতকানিয়া উপজেলা আওতাধীন ডেমশাহী ইউনিয়নে। আগামী ষষ্ঠ ধাপে সাতকানিয়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক রাতের তিনটার পরেও আমার ফোন দিলে উনি ফোন রিসিভ করেছেন। তাকে আমরা যে কোনো মূল্যে আমরা ধর্ম নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক পার্থক্য বাদ দিয়ে আমরা ওনাকে আগামী ষষ্ঠ ধাপে উপজেলা পরিষদ নির্বাচন ওনাকে আমরা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করব।
আপনারা এতক্ষণ দেখছিলেন সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী কুতুবউদ্দিন চৌধুরী সম্পর্কে এলাকাবাসী কি বলেন তার একাংশ। এখন আরও দেখেছেন আপনারা জননেতা কুতুবউদ্দিন চৌধুরীর সূচনা বক্তব্য। এরপর দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন কুতুবউদ্দিন চৌধুরীর অসমাপ্ত বক্তব্য এবং কিছু কথা। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।